আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে ঘি রেসিপি। তো চলেন শুরু করা যাক। এই যে এখানে আমি এক মাস পনেরো বিশ দিন মতো সর জমিয়েছিলাম, তো সেটা দিয়েই আমি ঘি বানিয়ে দেখাবো আপনাদের মাঝে। তো দেখতে থাকুন। এই যে যাদের বাসায় ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি পাটায় বেটে নিয়েছি, আমার ব্লেন্ডারটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, তো পাটাতেই বেটে নিলাম। তো পাটাতে অনেক সুন্দর হয়, মানে ভালোই হয়, তো আপনারাও করতে পারেন। আর ব্লেন্ডার যদি থাকে তাহলে ব্লেন্ডারে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। তো এই যে আমি ভালো করে বেটে নিচ্ছি, তো পাটাতেও সুন্দর হয়। তো আমি এই ফার্স্ট টাইম ঘি বানাচ্ছি, তো ভাবতেই পারিনি যে এত সুন্দর ঘি হবে। তো ভেবেছিলাম যে ঘিটা মনে হয় ভালো হবে না, তবে না, আলহামদুলিল্লাহ ঘিটা অনেক ভালো হয়েছে। তো এই তো সব আমি সরগুলো বেটে নিচ্ছি। তো আপনারা চাইলে প্রথমে হাত দিয়েও এভাবে মাখিয়ে নিতে পারেন চটকিয়ে চটকিয়ে, তাহলে বাটতে একটু সুবিধা হবে। তো আমি এই তো হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। এখন আমি আবার বেটে নিব। তো এই তো আমার বেটে নেওয়া হয়ে গেছে, এতটুকু হয়েছে, অনেকখানি হয়েছে। তো এখন আমি এই সরটাকে, বেটে নেওয়া সরটাকে হচ্ছে ধুয়ে নেব। এটা কিন্তু বাটারও বলা চলে, বাটারও বানিয়ে নিতে পারবেন। তো আমি পানি দিয়ে দুই তিনবার ভালো করে ধুয়ে বাটারটা উঠিয়ে নিয়েছি। তো এখন একটি পাত্রে আমি ঘিটা বানাবো। তো এই তো আমি চুলাতে বসিয়ে দিয়েছি। প্রথমে হিটটা একটু বাড়িয়ে দিবেন, তারপরে গরম হয়ে গেলে তারপরে চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন। তো কমিয়ে দিলে কি হবে, ভালো হবে তো ঘিটা, আর না হলে জোরে হিটটা বাড়িয়ে দিলে পুড়ে যাবে, বেশি তিতা লাগবে। তো আমি অল্প আঁচেই ঘিটা বানিয়ে নিচ্ছি। দেখুন ঘিটা কিন্তু উপরে উঠে এসেছে। মানে এই ফার্স্ট টাইম আমি ঘি বানালাম, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে আর খেতে অনেক ভালো হয়েছে। মানে ঘিয়ের অরিজিনাল গ্রানটা পেয়েছি। আপনারাও চাইলে এভাবে করে মানে ঘিটা বানিয়ে নিতে পারেন। তো আমি চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, ফার্স্ট টাইম ঘি বানিয়েছি। তো দেখুন এখন আমি ছেঁকে নেব।
আপনারা ওই নিচের সরটাও খেতে পারেন, এটাও চিনি দিয়ে দারুণ লাগে খেতে। তো এই তো আমি এখন ছেঁকে নিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে না?
কি যে ভালো লাগছে, মানে অনেক সুন্দর হয়েছে ঘিটা। এই তো দেখুন, এখন আপনারা এটা উঠিয়ে চিনি দিয়ে খেতে পারেন, দারুণ লাগে এটা খেতে। ঘিটা এতখানি হয়েছে। তো এখন আমি ঘিয়ের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। অনেকদিন পর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।